এবারে চাঁদাবাজির অভিযোগে মামলা হলো সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ, তার দুই ভাইসহ পাঁচ জনের বিরুদ্ধে। শত কোটি টাকা চাঁদা দাবির অভিযোগে আদালতে এই মামলা দায়ের করা হয়। বাদীর অভিযোগ, চাঁদার এই টাকা না দেয়ায় র‍্যাবের মাধ্যমে তাকে অনলাইন ক্যাসিনো কাণ্ডে গ্রেপ্তার করানো হয়। বিষয়টি আমলে নিয়ে সিআইডিকে অধিকতর তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন আদালত।
মাইরা লাইলে তো তুই বুঝবি না কষ্টটা।
তিন বছর আগে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদনে এভাবেই সেলিম প্রধানকে ফাঁসানোর কথা জানান সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের ভাই হারিস আহমেদ।
র্যাব আছে, ই আছে, সবকিছু তো দিয়েই তো কাম করাই। এই আমি তো আমার গুন্ডা হইলো র্যাব এখন। আমার তো এমনি গুন্ডা লাগে না তো, আমার তো এডি গুন্ডা।
শত কোটি টাকা চাঁদা না দেয়ায় হারিসের কথা মতোই Japan Bangladesh security print and পেপারের চেয়ারম্যান সেলিম প্রধানকে গ্রেপ্তার করে র্যাব। আর এই চাঁদাবাজির নেপথ্যে ছিলেন সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ ও তার দুই ভাই হারিস ও জোসেফ, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ সহ মোট পাঁচজন। পরবর্তীতে আদালতের শরণাপন্ন হয়ে ন্যায় বিচার চেয়েছেন সেলিম।
International Standard University, new dimensions in education.
আমি তখন কিছু জানি না। গেট খুললো, গেট খুলে জিজ্ঞেস করে র্যাবের লোকজন ঢুকলো, ঢুকে বলে যে সেলিম প্রধানকে? আমি বলি যে আমি। আমাদের সাথে যেতে হবে। আমাকে জোর জবরদস্তি নিয়ে গেল। তারপর তো নাটক তো আপনারা সবই দেখছেন। আদালতে আমার ন্যায় বিচারের জন্য আমি আবেদন করেছি, আদালত আমার আবেদন মঞ্জুর করেছে।
বাদীর জবানবন্দি গ্রহণের পর ঘটনা তদন্ত করে সিআইডিকে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন ঢাকা মহানগর হাকিম আদালত।
জনাব প্রধান ওনার জেল থেকে বের হওয়ার পরে অনেকদিন নীরব ছিলেন, কিন্তু যেহেতু এখন একটা পরিবেশ আসছে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে একটা আইনি পদক্ষেপ নিয়ে উনি ন্যায় বিচারের জন্য আজকে মামলা করেছেন, পাঁচজনের বিরুদ্ধে মামলা করেছেন।
অনলাইন ক্যাসিনো কাণ্ডে ফাঁসিয়ে সম্মানের যে হানি করেছে তারা, এ বিষয়েও মানহানির মামলা করা হবে বলে জানান সেলিম প্রধান। Naim Alzico, news twenty four, Dhaka.